নমস্কার বন্ধুরা, তো আজকের ব্লগটা একটু অন্যরকম রুটিন। এখন বাজে সকাল 5টা। তো আমি উঠে পড়েছি। আজকে আমার মেয়ের স্কুল আছে, তো সেই জন্যই ওঠা আর কি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর মেঘলা আকাশ, কি সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। তো এরই মধ্যে আমার হাজব্যান্ডের ডাক এলেন, আর সে তো প্রচণ্ড বকাবকি শুরু করেছে যে সকালবেলা উঠেই কেন আমি ফোনটা হাতে নিয়ে আর ক্যামেরা করতে গেছি। তো দেখুন মুখটা হেসেও দিয়েছে, যেহেতু আমি তাকে হাসাচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ে রেডি টেডি হয়ে দাঁত মাজতে শুরুও করে দিয়েছে। এরপরে আমার হাজব্যান্ড আর কি বাইক টাইক বের করে ও একটু দাঁত টাত মেজে তারপরে মেয়েকে নিয়ে বেরিয়ে যাবে। আর আমার মেয়ের সকাল 6টা থেকে স্কুল স্টার্ট হয়ে যায়, সেই জন্যই আমাদের সকাল সকাল উঠতে হয় ভোর 5টায়। এখন তো সবারই মর্নিং করে দিয়েছে, কিন্তু আমার মেয়ের বরাবরই আর কি সকাল থেকেই স্কুল, মানে মর্নিংয়ের স্কুল। তো আমার হাজব্যান্ড বাইকও বের করে নিয়েছে। আর এদিকে আমি আর আমার হাজব্যান্ড দুজনে ব্রাশ করবে বলে রেডি। তো ও দাঁড়িয়েছিল, আমি বসেছিলাম বলে আমি একটু দাঁড়িয়ে পড়লাম, যেহেতু ও আমার থেকে অনেকটা আর কি লম্বা, সেই জন্য ভালো লাগছিল না। তো দাঁত টাত মাজা হয়ে গেছে, আর এখন ও রওনা দিয়েছে মেয়েকে স্কুলে দিয়ে আসার জন্য। দেখি তো কেমন দাঁত মাজছো। ওরে বাবা, কোথায় কোথায় ঠিক করে মাজাও আমার ছেলেটাকে।
খাচ্ছি শুধু।
তুই করো, তুই করো, তুই করো, তুই করো। আরেকবার করো, তুই করো, তুই করো। আচ্ছা, এরকম করে তুই করতে হয়। আর মুখে কি করেছিস কালকে রাত্রিবেলা? হ্যাঁ দেখি, দেখাই দিই সবাইকে, দেখি। ওরে করো, একবার করো।
দাঁতটা মাজতে দেবে তো। তুই করো, করো।
ও আর এই মুখে কি করেছে? মুখে কি এগুলো লাল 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 কি? না আচ্ছা তো করতে হবে না বাবা।
একা একা করো, একা একা করো,
একা দাও, হাতে দিয়ে দাও।
করো
হাসি দেখ।
করো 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 করো, জোরে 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 জোরে।
ওরে বাবা,
উঠে দিলে হয়, শুধু মুখটা তুলছে।
আচ্ছা, পুরো ভিজে গেছে।
মাথাতে, মুখে, সব জায়গাতে মেকআপ মেকআপ। মুখ ধোবে না বলে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। দেখুন খুব বদমাশ, একার মতন একা হেঁটেই চলেছে, কাউকে কোনো সময় পাত্তা দেবে না। তো ব্রাশ করেই যাচ্ছে, ব্রাশ করেই যাচ্ছে, প্রচণ্ড পাকা। দিদি ওকে আনতে যাবে বলে সেই জন্যই দৌড় মারছে। তো বন্ধুরা, আমি সকালবেলা কাজ বাজ সেরে আমি চলে এসেছি রান্নার দিকে। আজকে রান্নাটা কাঠে হবে না, আজকে রান্নাটা গ্যাসেই হচ্ছে, কারণ কাঠটা শেষ, কাঠ আবার হাজবেন্ড নিয়ে আসলে তখন কাঠে হবে। আর এদিকে আমি রান্না করছি, ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে ছেলের খাবারটা হচ্ছে। আর সকালবেলা আমি চা করে ফেলেছি বন্ধুরা, সকালবেলা একটু চা খাবো। আজকে রান্নায় থাকছে তিতোর তরকারি। আমরা তিতোর তরকারি মাছ দিয়েই খাই, অনেকেই খান না, জানি না কারা কারা খান। যারা যারা খান তারাও কমেন্টে বলবেন, আর যারা খান না তারাও বলবেন। আর থাকছে আমের চাটনি, যেটা আমি রাখার চেষ্টা করি গরমকালে, যতদিন কাঁচা আম পাওয়া যায় ততদিন আর কি রাখি। কারণ আমার হাজব্যান্ড যে কাজটা করেন অনেকটা রোদের তাপে, তো আমের চাটনি করলে তার শরীরটা ঠান্ডা থাকে, আমাদেরও ভালো থাকে শরীর। আর যতটা পারবেন সবজি খান, আমি তো আগের ভিডিওতেই বলেছিলাম আমরা প্রচণ্ড পরিমাণে সবজি খাই, যাতে করে এই গরমের সময় ভালো আর কি থাকি। তো পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ।
কি বলছো? জল পড়ছে? তো দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কেমন দুষ্টু আমার ছেলে, প্রচণ্ড দুষ্টু, খুব বদমাশি পানা করে। একা একাই কলটাকে ছেড়ে দিয়ে ও স্নান করছিল, তো ওর বাবা তাড়াতাড়ি করে এসে স্নান করে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড সত্যিই খুব ভালোবাসে তার দুটো ছেলে মেয়েকে। কাজে থাকলে তো আর সেভাবে ছেলে মেয়েদের টাইম দিতে পারে না, তো যখনই বাড়িতে থাকে দুই ছেলে মেয়েকে স্নান করানো বলো, খাওয়ানো বলো, ও সবই ওই করে। ওর নাকি খুব ভালো লাগে ছেলে মেয়েকে ভালোবাসতে আর কি, সব টাইম দিতে। আর ছেলে মেয়েও খুব ভালোবাসে ওর বাবাকে। আমার মেয়ে এই 9 বছর বয়স হয়ে গেল, এখনও পর্যন্ত ওর বাবার হাতেই খায়, আর আমি খুব বকাঝকা করি। তো এর মধ্যে বেরিয়ে পড়েছি রেডি রেডি হয়ে ব্যাংকে যাব বলে।
আর এই যে বন্ধুরা, আমাদের পাড়ার ব্যাংক, আমি তো আগেই বলেছি আমাদের পাড়ায় এমন কিছু নেই যে নেই। এটা হলো আমাদের পাড়ার ব্যাংক, আর আমি সেখানে এসেছি কিছু দরকারি কাজকর্ম করার জন্য। তো আমি ব্যাংকে ঢুকেও গেলাম, আর ভিতরে আর কোনো ভিডিও আমি করতে পারছি না, কারণ এখানে অ্যালাউ নেই। ওখান থেকে বেরিয়ে দেখছি বন্ধুরা প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড জোরে হাওয়াও দিচ্ছে, বৃষ্টি বোধহয় হবে। অনেক দিন বৃষ্টির জন্য অপেক্ষা করেছিলাম, আর আজকেই সত্যি সেই বৃষ্টিটা এলো। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। সত্যি বলতে এত গরম লাগছিল আর এত গরমের মধ্যে ছিলাম, প্রচণ্ড অস্বস্তির মধ্যেই ছিলাম আর কি। আর আজকে বৃষ্টিটা দেখে সত্যিই খুব ভালো লাগছে, সত্যিই খুব আনন্দ লাগছে যে না, এতদিন পরে বৃষ্টিটা এলো। তো সবাই আনন্দ করুন, সবাই ভালো থাকুন, আজকের দিনটা এনজয় করুন। পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।